কয়েক বছর আগেও যখন বিয়ে বাড়িতে কনে যাত্রী বা বরযাত্রী হিসেবে যেতাম, তখন একটা টিফিনের প্যাকেট দেওয়া হতো, তার মধ্যে অনেক রকমের মিষ্টি থাকতো আর সাথে থাকতো একটা নোনতা, সেটা হলো তিনকোনা নিমকি। আর এখন এই আধুনিকতার যুগে এই সব কিছু যেন কোথায় একটা হারিয়ে গেছে। তাই আজ ভাবলাম এই নিমকিটাই বানাই। তার জন্য প্রথমে 2 কাপ ময়দা, হাফ কাপ সুজির মধ্যে স্বাদ মতো নুন, চিনি, লঙ্কা গুঁড়ো, চাট মশলা, বিট নুন আর কালো জিরে দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে একটু বেশি করে তেল দিয়ে ময়ান দিয়েছিলাম। ভালো করে ময়ান হয়ে গেলে অল্প অল্প জল দিয়ে মেখে নিয়েছি। এবার 1 ঘন্টা পরে ভালো করে ময়দাটাকে ঠেসে নিয়ে খুব ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি। লুচির থেকেও কিন্তু অনেকটাই ছোট হবে লেচিগুলো। এরপর লেচিগুলোকে ময়দা দিয়ে খুব পাতলা করে লুচির মতো করে বেলে নিয়ে ওপর থেকে বেশ কিছুটা ময়দা ছড়িয়ে দিয়ে তিন কোনা করে ভাঁজ করে নিয়েছি। এরপর কড়াইতে সাদা তেল খুব ভালো করে গরম করে আঁচ কমিয়ে আবার একটু ঠান্ডা করে তার মধ্যে নিমকিগুলো ভেজে নেব। ভাজার সময় খেয়াল রাখতে হবে আঁচটা যেন অনেকটাই কম থাকে, খুব বেশি হলে মুচমুচে ভাব আসবে না আর ওপর থেকে পুড়ে যাবে। এবার নিমকিগুলোকে লাল লাল করে ভেজে নিয়ে খুব ভালো করে তেল ছেঁকে তুলে নিয়ে ওপর থেকে বিট নুন ছড়িয়ে দেবো। তৈরি হয়ে গেছে আমাদের তিনকোনা নিমকি, একেবারে মিষ্টি দোকানের মতো। একই রকমভাবে আপনারা কুচু নিমকিও বানিয়ে ফেলতে পারবেন। এই নিমকি আপনারা 15 দিন পর্যন্ত স্টোর করে রাখতে পারবেন।